আজকের এই একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো 10 পিস প্রিমিয়াম কোয়ালিটির Three Piece, কিন্তু এগুলো রয়েছে হচ্ছে কটন, রয়েছে রেয়ন ফ্যাব্রিকের ওপরে। ফাটাফাটি দেখতে 10টা পিস দেখাবো এবং দেবো একটা চরম অফার। এখানে যে কালেকশনগুলো আছে প্রাইস রয়েছে 1595, প্রাইস রয়েছে 1495। এই সমস্ত কালেকশন তোমরা যদি আজকে অর্ডার করো, আজকে পাবে হচ্ছে 1099। রিপিট করি, 1099, মাত্র 1099 টাকাতে Three Piece, যেখানে আমাদের কোয়াড সেটের দাম হচ্ছে 1149 টাকা। মানে 1149-এ আমরা কোয়াড সেট তোমাদের দেখাই, কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলো শুধুমাত্র ইয়ার এন্ডিং সেল ভিডিওতে তোমরা পাবে মাত্র 1099 করে। এত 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 স্টক কিন্তু নেই, খুব লিমিটেড পিসেস রয়েছে অ্যাভেলেবেল। তাই তোমাদের যেটা করতে হবে, ইনস্ট্যান্ট ভিডিও দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার ভিডিও শেষে পেয়ে যাবে। চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আজকের ভিডিওর first collection, first colour option, ফাটাফাটি দেখতে যে সমস্ত দিদিরা রয়েছে, যারা নাকি রেগুলার যাদের ড্রেস লাগে, মানে রেগুলার ড্রেস তো সবারই লাগে, মানে রেগুলার যারা কোথাও বেরোচ্ছ, এরকম থাকে না, কোথাও ওয়ার্কিং লেডি রয়েছে, তোমরা প্লিজ এই অফার থেকে কিন্তু মিস করো না। ফাটাফাটি সুন্দর এটা আছে একদম কটনের ওপরে, দারুণ দেখতে, মানে শীত গ্রীষ্ম বর্ষা সমস্ত সিজনে পারফেক্ট হবে এই কালেকশনটা তোমাদের সবার জন্য। আচ্ছা, এটা হলো জামাটা, এটা হলো প্যান্টটা, আর সাথে রয়েছে হলো এই আছে দোপাট্টাটা। সব মিলিয়ে মিশিয়ে ফাটাফাটি দেখতে এই আছে পিসটা। আমাদের অনেক দিদিরা রয়েছে যারা কমেন্ট সেকশনে প্লাস আমাদের বুকিং এর সময় বলো, বা যারা আমাদের এখানে এসে কিছু পারচেস করো, তোমরা বলো যে এমন কিছু Three Piece দেখাও যার ওড়নাটা গায়ে বা মাথায় রাখা যাবে, পড়ে যাবে না চট করে, সেরকম পিস হচ্ছে এটা। ঠিক আছে, আরামসে মাথায় থেকে যাবে। যারা এমনি ওড়না নাও তাদের ক্ষেত্রেও খুব ভালো হবে। চলো, এটা হচ্ছে 1099 মাত্র এটার প্রাইস আছে। এবার দেখিয়ে দিচ্ছি আমার পরাটা। আমি পরে আছি একটা অপূর্ব সুন্দর একদম একটা মানে একটু গ্রে গ্রে লাগানো একটা ব্ল্যাক, এটার কালারটা এক্স্যাক্টলি আমি বলতে পারবো না। এটা হলো দোপাট্টাটা, সব মিলিয়ে মিশিয়ে ফাটাফাটি দেখতে। প্রাইস 1099 হচ্ছে এটার দাম। চলো নেক্সট দেখাচ্ছি আরো একটা পিস। এটা হচ্ছে তোমরা পেয়ে যাবে, এই পিসটাও কিন্তু 1099-এ। সাইজ 38-40-তে বুকিং করবে। এই পিসগুলো 38-40-তে বুকিং করবে। এটা হচ্ছে ড্রেসটা, ঠিক আছে, খুবই খুবই দারুণ দেখতে। সাথে রয়েছে এই আছে প্যান্টটা, প্যান্টটাও ফাটাফাটি সুন্দর। আর এটা হলো দোপাট্টাটা, ঠিক আছে, দুর্দান্ত দেখতে। এই আছে দোপাট্টাটা, এই আছে ফুল লুকটা, ফাটাফাটি দেখতে। Price is only 1099। এটা হচ্ছে year ending sale offer. Next collection দেখাচ্ছি, 38 and 40-তে বুকিং করবে। এটাও কিন্তু দুর্দান্ত সুন্দর। এটা আবার শিফনের দোপাট্টা রয়েছে, দোপাট্টাটাও খুব সুন্দর দেখতে, ডাবল কালারের উপর যাচ্ছে দোপাট্টা। এই আছে দোপাট্টাটা, ফাটাফাটি। হ্যাঁ, ফার্স্টে দোপাট্টাটা দেখিয়ে দিলাম, এরপর দেখাবো হচ্ছে ড্রেসটা। ড্রেসটাও খুব সুন্দর। এই গেল হচ্ছে ড্রেসটা, কটন যাচ্ছে, রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক, এই আছে পিসটা, আর এর সাথে রয়েছে এই আছে প্যান্টটা। হ্যাঁ, খুব দারুণ দেখতে এই পিসটা। 1099-এ ঝপাঝপ বুকিং করবে যার পছন্দ হবে। এই দেখো, এই আছে পিসটা, 38, 40, 42 পর্যন্ত বুকিং করবে। সরিয়ে দিলাম। প্রত্যেকটা কালেকশন দুর্দান্ত সুন্দর। আচ্ছা, এরপর দেখাচ্ছি আরো একটা পিস। এই সমস্ত কালেকশন গুলো প্রাইস ছিল হচ্ছে 1385, বাট তোমরা পাবে হচ্ছে আজকে মাত্র কততে পাচ্ছ? 1099। এটা হচ্ছে প্যান্ট, ঠিক আছে। এটা গেল দোপাট্টা, অসাধারণ। এই আসছে দোপাট্টা, আর এই আসছে ড্রেসটা, দেখো মারাত্মক সুন্দর। এখানে রয়েছে ফুল হ্যান্ড ওয়ার্ক করা, অপূর্ব সুন্দর কারদানা, জড়ি, পার্ল বিটস, সমস্ত কিছু দিয়ে এই আসছে ওয়ার্কটা করা, ঠিক আছে। প্রাইস গেল 1099। ঝপাঝপ বুকিং করবে। কার কোনটা ভালো লাগলো কমেন্ট সেকশনে লিখে যেও, নাও না নাও সেটা পরের কথা। পছন্দ যদি কোনোটা হয়ে থাকে এই প্রাইসের মধ্যে যদি মনে হয় যে না ওয়াও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যেও কোনটা তোমার মনে ধরলো। আচ্ছা, এই আসছে পরবর্তী পিসটা, এটাও কিন্তু ফাটাফাটি দেখতে। দেখো এটা হচ্ছে দোপাট্টাটা, এই গেল দোপাট্টা, আর এটা আছে জামাটা, দেখো কি দারুণ দেখতে। হ্যাঁ, রেয়ন যাচ্ছে ফেব্রিক, একদম প্রিমিয়াম কোয়ালিটি, 1099। প্রত্যেক কটা পিস হচ্ছে প্রিমিয়াম কালেকশন। হ্যাঁ, প্রিমিয়াম পিস দিচ্ছি আজকে মাত্র কত? 1099। আমি এত ভালো কালেকশন দেখাচ্ছি আর এত কম প্রাইস বলছি, আমি নিজেই ভুলে যাচ্ছি কত বলছি। আচ্ছা, এটা হচ্ছে তোমার প্যান্টটা, জিগজ্যাকের ওপর রয়েছে, প্যান্টটা দারুণ। এটা হলো ওড়নাটা, ঠিক আছে। এই আসছে ওড়নাটা, দেখো ফাটাফাটি দেখতে। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করবে। এই আছে পিসটা, হ্যাঁ সরিয়ে দিলাম। এরপর দেখাচ্ছি আরো একটা পিস, এটাও দেখে নাও, এটা হচ্ছে ব্ল্যাক, এটাও কিন্তু তোমার রেয়ন যাচ্ছে ফ্যাব্রিক। এটা হচ্ছে পিসটা, জামাটা হচ্ছে এটা। 38, 40, 42 পর্যন্ত বুকিং করবে, আরামসে পেয়ে যাবে। আচ্ছা, এটা গেল হচ্ছে ওড়নাটা, হ্যাঁ খুব দারুণ দেখতে এই পিসটাও। প্রাইস আছে কিন্তু এই পিসটারও তোমার 1099। এই আছে পিসটা, ফাটাফাটি দেখতে, ঠিক আছে, সরিয়ে দিলাম। আচ্ছা, আরেকটা দেখাচ্ছি, এটা দেখো, এটাও খুব দারুণ। এটার প্রাইসটা রয়েছে 1380 কালেকশন। এটা ওড়নাটা একবার দেখবে, হ্যাঁ ওড়নাটা পুরো মাখন। এই দেখো, এই ওড়নাতে যে কাপড় রয়েছে, তুমি চাইলে ওড়না দিয়েও একটা ড্রেস বানিয়ে নিতে পারবে, এতটা কাপড় রয়েছে। এ দেখো, মাত্র 1099-এ ঝপাঝপ বুকিং করবে, ঝপাঝপ বুকিং করবে, ঠিক আছে। 1099 থাকছে প্রাইস। আমাদের আজকের ভিডিওর শেষ কালেকশন হচ্ছে এটা। এটাও কিন্তু মারকাটারি দেখতে, কালারটা শুধু দেখো, ও হো হো, দারুণ দেখতে, দারুণ। এটা হচ্ছে প্যান্ট আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস কত? 1099। আনবিলিভেবল প্রাইসে অপূর্ব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা Three Piece দিচ্ছি। ওফ, সেই লাগছে কালারটা, ঠিক আছে। চলো শুরু করব না, শেষ করব ভিডিওটা। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। যা যেটা পছন্দ হয়েছে স্ক্রিনশট নিয়ে ঝটাপট কন্ট্যাক্ট করো KANYA টিমের সাথে। নাম্বার ভিডিও শেষে পাবে। আমাদের সার্ভিস কিন্তু অ্যাভেলেবেল অল ওভার ওয়ার্ল্ডে, তাই তোমরা যেখান থেকে দেখো না কেন, যদি KANYA collection পছন্দ হয় ডেফিনেটলি কন্ট্যাক্ট করো কন্যার সাথে। আজকের মতন আসি, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, কন্যার সঙ্গে থেকো। Thank you.